হইতেছে।
হুম।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজ ফরিদপুর জেলা কারিগর প্রশিক্ষণ টিটিসির সাথে আপনাদের সকল ট্রেড এবং সকল জায়গার সাথে শেয়ার এবং আপনার সাথে পরিচিত হব। আপনারা সকলে এই ভিডিওটা দেখবেন। দে অনেক এনে করো, এটা কর। গেট দা, গেট দা, গেট দা, গেটটা শুরু করে অন্ধ দেয় বলো না। এটা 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 হইতেছে না এটা?
হুম।
উদ্দ হইলে পরে ছয়টা মিনিট ভিডিও করবি, তার বেশি করবি না। হইতেছে না এটা?
হুম।
হ্যাঁ থামো, তুই উঠতেছিস। এই যে সব উঠে না, আমি বলতেছি। এদিক দিয়ে ক্যামেরা ধর। এ হলো টিটিসির বিশাল এক সৌন্দর্য জায়গা। এই ভিডিও, এই জায়গা দেখলে আপনারা, এই ভিডিও দেখলে আপনারা বাস্তবে দেখার ইচ্ছুক হবে। এদিক দিয়ে ফুল দেবো ভিডিও কর। এটা কয় মিনিট হয়েছে দেখি?
দুই মিনিট, দুই মিনিট।
হ্যাঁ, ওইটা উঠেছিস, সেটা সেটা এইগুলো পতাকা উঠেছিস।
হুম। হুম। আহ
ঠিক আছে, বলো তো বলো।
চল। এই যে টিটিসি ঢোকার প্রবেশ পথ, ওইদিকে মসজিদ, এইদিকে গাড়ি রাখার গ্যারেজ।
হ্যাঁ, ভিতরে চল, ভিতরে চল। এ হলো এক নম্বর shop, refrigeration and workshop, refrigeration এক ওয়ার্কশপ। দেখা
মনোরম সৌন্দর্য, Refrigeration and air condition trade. এখানে
বলো দিতে দে, এদিক দিয়ে আমার মনে তুই এনে যাই কিছু বল, যা তুই ইলেকট্রিক ট্রেড সম্পর্কে বল।